আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমরা চলে এসেছি আপনাদের জন্য ফ্যান্টাস্টিক কিছু কোটসেট কালেকশন নিয়ে। এগুলো হচ্ছে শার্ট প্যাটার্নের মধ্যে অসম্ভব সুন্দর কিছু কালেকশন আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন এবং প্রাইসটা থাকবে একদমই রিজনেবল। এটা হচ্ছে দোকানের ঠিকানা, আপনারা দোকানে আসতে পারেন। এছাড়া বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই দুটো নাম্বারে কন্ট্যাক্ট করে অর্ডার করতে পারেন। ভিডিওর ফার্স্টে আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা শার্ট প্যাটার্নের টু-পিছ। এটা উপর থেকে নিচ পর্যন্ত অফ এন্ড বাটন দেওয়া আছে। অ্যালেক জর্জেটের মধ্যে হাই কোয়ালিটির ফেব্রিক্স, হাতাটা থাকবে এরকম শার্ট প্যাটার্নের, কি সুন্দর দেখেন। এটার বডি 40-42 ফ্রি সাইজ, এটা লং হবে 40-42-এর মধ্যেই। আর এটা দেখেন, এটার সাথে স্ট্যান্ডার্ড সাইজের একটা পায়জামা পেয়ে যাচ্ছেন। পায়জামাতে অনেক কাপড় দেওয়া আছে, ফ্লোরাল প্রিন্টের মধ্যে দারুণ, কিন্তু একদমই নতুন আসছে। প্রাইসটা থাকবে একদমই রিজনেবল। এগুলো মার্কেট প্রাইস হচ্ছে 550 টাকা। মার্কেট প্রাইস 550 টাকা। আজকের এই ভিডিওতে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 380 টাকাতে। হোলসেল প্রাইসে 380 টাকাতে পেয়ে যাচ্ছেন। দেখেন কি সুন্দর সুন্দর প্রিন্টগুলো, প্রত্যেকটা প্রিন্টই দারুণ। এই প্রিন্টগুলো কেউ মিস করবে না, যারা বিজনেসের জন্য নেবেন এই প্রিন্টগুলো মিস করবেন না। প্রাইসটা থাকবে মাত্র 380 টাকা। যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন। দেখেন এই সুন্দর সুন্দর প্রিন্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 380 টাকাতে। আরেকটা প্রিন্ট পাচ্ছেন, ওয়াও, এটা দেখেন হোয়াইটের উপরে খুবই সুন্দর একটা প্রিন্ট, অফ এন্ড বাটন দেওয়া আছে উপর থেকে নিচ পর্যন্ত। প্রাইস থাকবে মাত্র 380 টাকা। এই আরেকটা পেয়ে যাচ্ছেন দেখেন শার্ট প্যাটার্নের মধ্যে গোলাপি, প্রাইস থাকবে 380 টাকা। যার যে প্রিন্টটা পছন্দ হবে, যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন। এই আরেকটা দেখেন একই প্রাইস 380 টাকাতে পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর সুন্দর প্রিন্ট পেয়ে যাচ্ছেন এবং কাপড়ের ফেব্রিক্স কোয়ালিটিও কিন্তু ভালো। বডি ফ্রি সাইজ 40-42 44 পর্যন্ত পড়তে পারবে, লং হবে 38 40 42-এর মধ্যেই। আর পায়জামাটাও স্ট্যান্ডার্ড সাইজের আপনারা পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটার সাথে স্ট্যান্ডার্ড সাইজের পায়জামা আছে। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারিতে এগুলো নিতে পারেন। ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করে।
অনেকগুলো আছে।
এগুলো আছে দেখেন, এই একটা প্রাইস থাকবে একই 380 টাকা। একটা পেয়ে যাচ্ছেন 380 টাকাতে। যার যে প্রিন্টটা পছন্দ হবে, যে কালারটা পছন্দ হবে ঝটপট নিয়ে নেবেন। খুবই রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন। মার্কেট প্রাইস এগুলো 550 টাকা। এর একটা প্রিন্ট প্রাইস থাকবে 380 টাকা হোলসেল প্রাইসে। যার যে প্রিন্টটা পছন্দ হবে, যে কালারটা পছন্দ হবে নিয়ে নেবেন। তো এই ছিল আজকের এই ভিডিওতে, সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। এছাড়া আপনারা এই টু পিসগুলো পেয়ে যাবেন, এগুলো ছবি আছে বা আপনারা ভিডিও করে দেখে নিতে পারেন। এগুলোর প্রাইস থাকবে 550 টাকা।